Natural Health Care আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয়, যাত্রাপথে বমি এড়াতে কি করবেন জেনে নিন। আদা। আদা বমি রোধের প্রধান খাদ্য, যা আপনার শরীরে দ্রুত হজম প্রক্রিয়া করতে সাহায্য করবে। ভ্রমণের আগে আদা চা খেয়ে নিতে পারেন। আদার কিছু টুকরো সাথে নিয়ে চিবাতে পারেন, এতে আপনার বমি বমি ভাব অনেকটা কমিয়ে আনবে। দারুচিনি। দারুচিনি বমি রোধে উপকারী হিসেবে পরিচিত। আপনি দারুচিনি চিবিয়ে খেতে পারেন অথবা চাইলে চা বানিয়ে খেতে পারেন। স্বাদ বাড়াতে একটু মধুও যোগ করতে পারেন এর সাথে। গর্ভাবস্থায় সকালের বমিভাব দূর করতে দারুচিনি চা খুবই কার্যকরী উপাদান হিসেবে কাজ করে। লবঙ্গ। বমি বমি ভাব ও বমি থামানোর জন্য কিছু লবঙ্গ মুখে নিয়ে চিবাতে পারেন। স্বাদ বাড়াতে একটু মধুও যোগ করে নিতে পারেন অথবা এলাচ লবঙ্গ দিয়ে চা বানিয়ে খেতে পারেন। এতে আপনার বমি ভাব থাকবে না, মন মেজাজ ফুরফুরে হবে। পুদিনা। বমি রোধে আরেকটা খাবারের নাম পুদিনার চা। পুদিনা পাতা ভালো করে ধুয়ে অল্প মধু মিশিয়ে চা বানিয়ে খেতে পারেন, এতে আপনার বমি বমি ভাব দূর হবে। গরম লেবু পানি। মাথা ব্যথা, বমি এবং বমি বমি ভাব দূর করতে গরম লেবু পানি খুবই উপকারী। গরম লেবুর পানিতে একটু লবণ মিশিয়ে নিতে পারেন। মৌরি। দ্রুত বমি দূর করতে চাইলে অল্প কিছু মৌরি চিবিয়ে খেতে পারেন, এতে ভালো কাজে আসবে। অনেকেই ভ্রমণের আগে অনেক ওষুধ খেয়েও কাজ হয় না। উপরের অল্প কিছু নিয়ম মেনে চললেই আপনি আপনার ভ্রমণকে আনন্দময় করে তুলতে পারবেন। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।